Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি তারা, তার লাইফস্টাইল ডেইলি ভ্লগে আবারও চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আশা করি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে, তবে কিন্তু একদম শেষ পর্যন্ত সাথে থাকতে হবে। এখানে এক কাপ আমি জিরা পানি করে নিয়েছি। জিরা পানিটা শুধু খেতে একটু কেমন লাগে সেই জন্য কিন্তু একটু হানি দিলাম, সাথে লেবুও দিয়েছি। আর বাইরে আমি ওই যে কেক বার করে রেখেছি, কেকটা ফ্রিজে রাখা ছিল, তো ওই ঠান্ডা অত খাবো না, সেজন্য বাইরে এখন রেখে দিলাম। একদম ব্রাশ ট্রাশ করে একটু খাবো, বাবুকেও খাওয়াবো। তো জানালা কপারটা খোলা হয়েছিল না, একদম গরম পানিটা নিয়ে আমি কিন্তু সবসময় আমার এই ফেভারিট কর্নারটাতেই সকালের গরম পানিটা বসে খাই। বাইরের একটু দৃশ্য, একটু ধূপটা তো আর তেমন পাই না, উঠতে উঠতেই ধূপ চলে যায়। তো বাইরের একটু পরিবেশটা দেখতে দেখতেই আমি কিন্তু গরম পানিটা বসে এনজয় করি। আর দেখো আজকে না সত্যি বলতে আমার মনটা খুব খারাপ, আর একা একাই আছি বাড়িতে, দেখতে পাচ্ছ। তো বাবু ঘুমাচ্ছে, আমি জাস্ট উঠলাম। আর আজকে না রাজা কিন্তু বাড়িতে নেই। সকালটা একা কাটাতে খুব মনটা খারাপ করছে। তবে দিদিরা আছে, দিদিরা বাইরে ওই যে আমার সোফা কাম বেড আছে ওখানেই ঘুমাচ্ছে। আর বাবু ঘুমাচ্ছে বলছিলাম, বাবু কিন্তু আমার সাথে ঘুমাচ্ছে না আজকে, আজকে দিদিদের কাছেই ঘুমিয়েছে। তো ওই দিদির মেয়ের সাথে রাত্রিবেলায় খেলতে খেলতে ওখানেই ঘুমিয়ে পড়েছে। তো আজকে আমি বেডরুমে একাই ঘুমিয়েছিলাম। তো দিদিদের বললাম চলে আসো ভেতরটায় ঘুমাবে, ওই এসি চলে বলে না ঠান্ডায় ঘুমাতে চায় না। রাজা তো নেই বললাম, রাজা কিন্তু গেছে, ওর মানে তো টুর্নামেন্ট ছিল ক্রিকেট খেলতে, তো ও গিয়েছে প্রায় বাড়ি থেকে ওই 5-6 ঘন্টা দূরে। আর ও আজকে যেহেতু বারটা বলি, আজকে কিন্তু সানডে, আর ও কালকে রাত্রিতে গেছে, স্যাটারডে রাত্রিতে ও গিয়েছে। আর ওই যে এখন কিন্তু ফোন করছে, ফোনটা স্পিকারে রেখেই ওর সাথে কথা বলছি। আর আমার এই যে রুমটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার না মানে মাথায় তেল দিলে একদম যেন চম্পু লাগে, কারণ আমার মাথায় একটু চুল কম আছে, একটু না ভালোই চুল কম। এমনিতে আমার ছোটোবেলা থেকেই কিন্তু চুলটা অনেকটা পাতলা, তার উপরে তো মুম্বাইয়ের পানিতেই হেয়ার ফল হয়ে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। আর তেল দিলে তো আর দেখতেই নেই।
তো যাই হোক, এই যে আজকে না আমার রান্নাবান্নার কিন্তু ঝামেলাটা নেই, সেই জন্য একটু ঘরটা সাফ সাফাই করলাম। তো টেবিলগুলো সব সাফাই করেছি। রান্নাবান্নার ঝামেলা নেই বলতে কালকে রাত্রিতে না দিদিদের বাড়িতেই খাওয়া দাওয়া হয়েছিল, শেষদির বাড়িতে। তো সেই জন্য কিন্তু আজকে মানে ওই যে রাত্রের আমি মানে কালকে দুপুরের যে সবজি রান্না করেছিলাম সেটা ফ্রিজেই রেখে দিদিদের বাড়িতে গিয়েছিলাম। আর দিদির তো বার্থডে ছিল, সেই vlogটা তো আমি আগেই শেয়ার করে দিয়েছিলাম। তো ওই বার্থডের দিনেরই কিন্তু পরের দিন এটা, আর ওই যে কেকটা কিন্তু দিদির বার্থডেরই ছিল, সেই জন্য কিন্তু রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। আর ওই সবজিটা ফ্রিজে রাখা আছে, ওটা দিয়ে দুপুরে খেয়ে নেবো। আবার কিন্তু রাত্রিতে খাওয়া দাওয়া হবে বাইরে। আজকে তোমাদের সাথে একটা সারপ্রাইজ শেয়ার করব, যেটা কিন্তু আমাদের ফ্যামিলিতে নতুন মেম্বার অ্যাড হয়েছে, তো সেটাই শেয়ার করব। আর সেটার উপলক্ষেই কিন্তু আজকে পার্টি হবে। তো যাই হোক, এখানে বাসন টাসনগুলো সব ধুয়ে নিলাম। এবার কিন্তু স্নানটা করব, তার আগে গ্যাস ট্যাসটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। কালকে না এটা ক্লিন করা হয়েছিল না, অ্যাকচুয়ালি কাল থেকেই নোংরাটা হয়ে আছে। আমি তো রাত্রিবেলায় দিদিদের বাড়িতেই খাওয়া দাওয়া করেছিলাম, তো এসে আর গ্যাস ট্যাস ক্লিনটা আর করা হয়েছিল না। তো সেই জন্য এই দুপুরে একদম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিচ্ছি। আবার কিন্তু রাত্রিবেলার কোনো ঝামেলা নেই, তো সেই জন্য এখনই পরিষ্কার করে বাসন টাসন ধুয়ে রেখে দিলাম। আর তোমরা কিন্তু আগের vlog আমাকে অনেক সুন্দর সুন্দর সবাই কমেন্ট করেছো, আমার হোম ট্যুর দিয়েছিলাম, তো হোম ট্যুরটা সবাই কিন্তু অনেক ভালোবাসা দিয়েছো। আর সত্যি কথা বলতে আমার কিন্তু অনেক পছন্দের ঘর এটা, কার কেমন লেগেছে জানি না, বাট সবাই কিন্তু অনেক সুন্দর সুন্দরই কমেন্ট করেছো। আর যারা এখনও দেখোনি তারা গিয়ে দেখতে পারো, আমার পুরো হোম ট্যুরটা আমি শেয়ার করেছি, মুম্বাইয়ে আমার 1 BHK যে হোম ট্যুর। তো আমি আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি এটা কোনোদিনই বলিনি কারোর কাছে, আচ্ছা ছাড়ো এখনও বলতে চাই না, পরে আমি ব্যাপারটা বলবো, এই বাড়ির ব্যাপারটা নিয়েই বলবো কিছু কথা পরে। তো যাই, এই বাড়িটা কিন্তু আমার অনেক শখের, অনেক কষ্টের, মানে বলতে পারো এটার জন্য কিন্তু আমাদেরকে অনেক সাফার, মানে 6টা 7টা বছর আমাদেরকে কষ্ট করতে হয়েছে, তারপর একটা মুম্বাইয়ের মুখে আমরা রুম কিনতে পেরেছি। তো এটার কাহানি কোনোদিন বলবো। আমার বিয়ের পর যে খুব ভালো ছিল তা কিন্তু না, আমি একদম কিন্তু নিচে শুয়ে মানে দিন কাটিয়েছি, বেড ছিল না। তো সেই জায়গা থেকে আল্লাহর আমার ওপরে মেহেরবান, আল্লাহর বরকত ছিল বলেই আজ কিন্তু আমি এই ফ্ল্যাটটা কিনতে পেরেছি। তবে আমার অনেক কিন্তু শখের আর অনেক স্বপ্নের বলতে পারো, কখনোই আমি সত্যি কথা ভাবিনি যে আমি একটা এত সুন্দর আমার নিজের একটা ঘর হবে। এটা আমার কাছে নিজের মানে
অনেক স্বপ্নের আর অনেক কিন্তু কষ্টের ঘর, মানে আমরা অনেক কষ্ট করে কিন্তু এই জায়গায় পৌঁছাতে পেরেছি। তবে হ্যাঁ, যেমন ওরও হাত ছিল এই কষ্টের পেছনে, আর সম্পূর্ণ হাত কিন্তু আমারও ছিল।
মানে আমরা দুজনে মিলে কষ্ট করে এই জায়গাটা।
তবে হ্যাঁ, এখানে একটা ছোট্ট কথাই বলবো, মানে বলা উচিত নাকি জানি না, ফিরবি আমি বলতে চাই, এটা কিন্তু এমন না যে আমার মানে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খারাপ ছিল। আমার মানে বাপের বাড়ির বলো আর শ্বশুর বাড়িরই বলো, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আল্লাহর রহমতে এখনও ভালো আছে, আর আগেও ভালো ছিল, আগে বেশি ভালো ছিল। তো তেমনভাবে কোথাও থেকে কারোর কাছ থেকে হেল্প পাইনি, যে মানে ওই যে বললাম নিচে শুয়েও দিন কাটিয়েছি। তো যাক, সেই সব দিন মনে করলে না এখন মানে আমি ভুলি না, কিন্তু আমার কষ্টের দিনগুলো না আমি কখনোই ভুলি না, আর আমি ভুলতেও চাই না। আর যেগুলো খারাপ দিন আমি কাটিয়েছি সেগুলো আমি সারা জীবন মনেই রাখতে চাই, ভুলতে চাই না আমি। তো এখনও মনে পড়লে না আমি মানে আমার কান্না হয়, কান্না এসে যায়। এখন আমি ভয়েস ওভার করতে করতে আমার মনে পড়ে গেল কিছু কথা। তো যাক, এখন মানে সেই কষ্ট করেছিলাম বলেই আল্লাহ তাআলা হয়তো আমার মানে ডাক শুনেছে, মেহরবান করেছে আমার উপরে। এমন কিন্তু আমার পরিবারে অনেকজনকেই আমি দেখেছি যাদের কষ্টে দিন কাটছে। তো সবসময় একটাই কথা বলবো যে কেউ কিন্তু হাল ছাড়বে না, আর কষ্ট করে যাও, আল্লাহ তাআলা ঠিক কষ্টের ফল দেখাবে। কেউ তোমার পাশে থাকবে না তোমার কষ্টের সময়, একমাত্র কিন্তু আল্লাহ তাআলা ছাড়া। তো আমি এটা কিন্তু খুব বিশ্বাস করি, আমার যত মুসিবত এসেছে, যত আমি কষ্ট পেয়েছি, সবসময় আল্লাহর কাছে কেঁদেছি, আল্লাহকে জানিয়েছি, তো তার ফল কিন্তু আমি পেয়েছি। তো তোমাদের সবার জন্য কিন্তু অনেক অনেক দোয়া রইল। আর আমার বাচ্চা স্বামীর জন্য কিন্তু প্লিজ তোমরা সবাই দোয়া করবে, এইভাবেই যেন আমি আমার ঘর বাড়ি সংসার স্বামী বাচ্চা নিয়ে সুখে থাকতে পারি। তো দেখো আমরা একদম কিন্তু খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এগুলো হচ্ছে মারাঠিদের গ্রাম। তো এদিকে খ্রিস্টান মারাঠি সবাই আছে কিন্তু। আর আমার না দুপুরে খুব ঘুম পায় ভাত খাওয়ার পরে। তো এইটা যেহেতু মারাঠিদের গ্রামের দিকে দিয়ে আমরা যাচ্ছি, বাসায় যাচ্ছি, আমরা কিন্তু থাকি নালাসোপাড়ায়, তো আমরা যাচ্ছি এখন বাসায়। আর এই রাস্তাগুলো এত ভালো লাগে, যেহেতু সত্যি বলতে আমরা বাঙালি গ্রামের মানুষ, তো সেই হিসেবে না আমার বিশেষ করে মাঠঘাট গাছপালা খুবই ভালো লাগে। আর এগুলো দেখলে সেই দেশের মতো মানে ইয়াদ আসে পুরো। তো আমরা ওই রাস্তাগুলো এমনি সময় ঘুরতে আসি বাইক নিয়ে কখনো। তো এখন কিন্তু একদম চলে এসেছি। আর এই যে আমাদের কিন্তু ফ্যামিলি মেম্বার একদম সেজে রেডি হয়ে আছে, আর আমরাও এখানে বসেছিলাম। আর আজকে আমি বোরখা পরেই এসেছি। আমার কিন্তু বেশি সময় ব্ল্যাক কালারেরই আমার বোরখা আছে, কিন্তু আজকে এই বোরখাটা পরেছি, দেখো তো এটা কেমন লাগছে। তো এটা নতুনই বোরখা আজকে আমি পরলাম। আমার বোরখাটা সিম্পলের মধ্যে কিন্তু খুব পছন্দ হয়েছিল কালারটা। আর এই যে দেখো এখন কিন্তু একটু আমরা ফটো টটো নিচ্ছিলাম। তো এবার বলেই দিই, কারণ গাড়িটা মানে বলেই ফেললাম গাড়ি আছে এর মধ্যে। তো এই গাড়িটা কিন্তু দিদির জন্য নেওয়া হয়েছে। আর অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে দুটো করেই গাড়ি আছে, মানে আমাদের
আমার একটা, রাজার একটা, কারণ আমি বাবুকে স্কুলে দিতে যাই নিয়ে আসি কখনো কখনো রাজা তো চলে যায় অফিস, সেই জন্য ওর একটা গাড়ি, পুরানো গাড়িটা ওর কাছে থাকে। আর এই যে বার্গম্যান গাড়ি এখন এটা দিদি যেটা নিয়েছে এটা বার্গম্যান, আর আমার কাছেও কিন্তু বার্গম্যানের রেড কালারটা আছে, দিদি নিয়েছে ব্লু কালারটা। আর জিজুরও একটা গাড়ি রয়েছে, তো দিদিরও একটা নিতে হলো, কারণ বাবুদের স্কুলে দিয়ে আসা নিয়ে আসা নিয়ে না এখানে খুব অসুবিধা হয়। তো ওরা তো আর সব সময় বাড়িতে থাকতে পারে না, অফিস চলে যায় জিজু বলো আর রাজা দুজনেই। তো সেই জন্য কিন্তু আমাদের মানে গাড়ি দুটো করেই লাগে, মানে দরকার এখন বাড়িতে। তো একটা দিদিরও নেওয়া হয়ে গেল, আর আগে থেকেই তো আমার কিন্তু আগের বছরে ঈদেতে আমার গাড়িটা নেওয়া হয়েছিল, আর সেম গাড়ি কিন্তু দিদি নিল ব্লু কালার। গাড়ি তো নেওয়া হয়ে গেছে, তারপর আমরা চলে আসছিলাম, গাড়ি নেওয়া হয়েছে, পার্টি তো দিতেই হবে, দিদিকে আর বললাম পার্টি দাও। আগে কিন্তু ওখানে বেরিয়ে আইসক্রিম টাইসক্রিম খেয়ে চলে আসলাম ক্যাপিটাল মলে। আর এটা দেখতে পাচ্ছ লন্ডন বাস, কি ভালো লাগছে না দেখতে। বাবু তো এক রাউন্ড মেরে নিয়েছে, মানে ঘুরে নিয়েছে। তারপর আবার কিন্তু আরমানার্সি আসলো। আরমানার্সিরা যেহেতু বাইকে আসছিলো আর আমরা ওলা করে চলে আসছিলাম, দিদি মানে মেজদি আমি আর বাবু জানবি। তো এই যে আমরা কিন্তু এসে বাবুরাও চড়লো আবার একবার। তারপর এখন চলে যাব একদম ফুড কোর্টে কিছু খাওয়া দাওয়া করতে। আর আমার বাবু না এখান থেকে সব বল টল বিক্রি হচ্ছে, ও যেখানেই যাবে ওকে সব কিনে দাও, শুধু কিনে দাও। এখন যদি ওই বলটা ব্যাটটা কিনে দিতাম তো আবার এখান থেকে বেরিয়ে আবার একটা যদি দোকানে দেখতো ওকে সেখানেও কিনে দিতে হতো। তো এমনই করে, বাড়িতে যেহেতু ওর অনেকগুলো ব্যাট বল আছে সেজন্য ওকে আর দিলাম না। তো ওর সাথে আমি খুব মজা করছিলাম। এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো না কাছের বাইরে আমি যখনই আসি শুধু দেখি। তবে হ্যাঁ, এক একটা ব্যাগের দাম ৩,৫০০ ৪,০০০ টাকা করে, মানতে পারছো? আমাকে তো রাজা কতবার বলেছে তুমি যখনই আসো শুধু দেখে যাও, নেবে তো একটা নিয়ে নাও, কিন্তু আমি না এত দামি জিনিস পছন্দ করি না। সবসময়ই বলেছি আমি কেনাকাটা করতে খুব পছন্দ করি, বাট একদম রিজনেবল প্রাইস। আমার দামি জিনিস খুব গায়ে লাগে কিনতে। আমরা চলে এসেছি এখন ফুড কোর্টের ওপরে। ফুড কোর্টটা এত ভিড়ে ভরে আছে না, যেহেতু সানডে, সানডে মানেই তো খাওয়া দাওয়ার ভিড়, তো আমরাও কিন্তু চলে আসলাম এখানে খাওয়া দাওয়া করতে। আর আমি এই ফার্স্ট টাইম কিন্তু ছোলে বাটোরে খাবো, কারণ আমি ছোলে বাটোরে খেতে পছন্দ করি না, যেহেতু এটা একদম ময়দা দিয়ে তৈরি, তার উপরে একদম তেলে ভাজা। তো কখনোই আমি বাইরে ছোলে বাটোরে খাই না, বাইরে কেন ঘরেও লুচি টুচি আমি খুব কম করি, বেশি সময়টা রুটিই বানাই। তো আজকে খেলাম, খেয়ে দিয়ে কিন্তু বেশ টেস্টিই লাগলো। আর আমার না এটা হচ্ছে সবথেকে মানে ফুড কোর্টের পছন্দের জিনিস হচ্ছে পাপড়ি চাট, মানে দই পাপড়ি চাট যেটা, এটা খেলে কিন্তু অতটাও ক্ষতি নেই, বাট ওই টক দই দিয়ে আছে আর আছে, আমার বেশ খেতে ভালোই লাগে।
সব খাওয়া দাওয়া হলো, চাটা তো খেতেই হবে, তো কিছুক্ষণ বসে চাটা খেলাম, কারণ মাথা ধরে গিয়েছিল। আর বাবুদের খাওয়াতে খাওয়াতে তো সময় লাগে, তো ওই আধা ঘন্টা পরে একটু চাটা খেলাম। সন্ধ্যার চাটা তো না খেলে হবেই না, কারণ আমি ওই সবসময় বলছি যে সকালের চাটা ছেড়েই দিয়েছি। রাজা নেই, সত্যি বলতে খুব মিস করছি ওকে। আর আমি সবসময় ওর সাথেই আসতাম ফুড কোর্টে, মানে ক্যাপিটাল মলে আসলে আমরা তো তিনজনই আসি। আজকে রাজা নেই, মনটা আমার খুবই খারাপ করছিল আর ওকে অনেক মিস করছিলাম। তো যাই হোক, এখন ভয়েস ওভার দিতে দিতে এই সময়টা আমার মনে পড়ে গেল। খাওয়া দাওয়া কিছু করে তারপরে কিন্তু খাওয়া দাওয়া কিছু না, অনেক কিছুই হয়ে গিয়েছিল। তো ডিনারটা আর বাড়িতে গিয়ে করবো না যেহেতু। খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম এখানে ওই তোমার নায়িকা ফ্যাশনে। তো এখানে কিন্তু অফারে দিচ্ছিল, আর আমি মেবেলিন ফাউন্ডেশন ইউজ করি, একটা নিলাম। এখন চলে যাচ্ছি বাড়ি। তাহলে চলো ভিডিওটা শেষ করলাম, আর পুরো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা।